আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। বিএনপির যুবদল কর্মীকে কূপে হত্যার পর তার বাড়িতে আগুন। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার নয়ালাভাঙ্গায় নয়ন ৩২ নামের এক বিএনপির যুবদল কর্মীকে কূপে হত্যা করেছে প্রতিপক্ষ। বিষয়টি নিশ্চিত করেছে জেলা পুলিশের মুখপাত্র এবং অতিরিক্ত পুলিশ সুপার এম ওয়াসিম ফিরোজ। তিনি বলেছেন, নয়নকে কূপে হত্যার পর তার বাড়িতে আগুন দিয়েছে প্রতিপক্ষের। পর ফায়ার সার্ভিস এসে আগুন নিয়ন্ত্রণে আনে। এরপর জানাবো, রাজধানীর মোহাম্মদপুরে হত্যাকাণ্ডের শিকার মা মেয়ে সহ তাদের মরদেহ গ্রামের বাড়িতে দাফন করা হয়েছে। রাজধানীর মোহাম্মদপুর হত্যাকাণ্ডের শিকার মা এবং মেয়ের মরদেহ আজ তাদের গ্রামের বাড়ি নাটোরে পৌঁছেছে। আজ নাটোর উপজেলার বড়গাছা গ্রামের এলাকায় লাশ পৌঁছালে এলাকা জুড়ে শোকের ছায়া নেমে আসে। আজ তাদের জানাজা শেষে দাফন সম্পন্ন করা হয়েছে। জানাবো, আবু সাইদ হত্যার ঘটনায় আজ সাক্ষ্য দেবেন হাসনাত আবদুল্লাহ। জুলাই গণ অভ্যুত্থানে প্রথম শহীদ রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় বেরোবি শিক্ষার্থী আবু সাইদ হত্যার ঘটনায় মানবতাবিরোধী অপরাধের মামলায় আজ সাক্ষ্য দেবেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। আজ একটি বিবৃতি থেকে বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। জানাবো, রাজনৈতিক হাতিয়ার হিসেবে ধর্মকে ব্যবহার করছে জামাত, বলছে এনসিপি। জামাত ইসলাম ধর্মকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করে বিভাজন, ঘৃণা এবং সহিংসতার রাজনীতিকে উস্কে দিচ্ছে বলে অভিযোগ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আজ এনসিপির মিডিয়া সেলের যুগ্ম সদস্য সচিব মুশফিকুস সালেহিনের পাঠানো এক বিবৃতিতে এই অভিযোগ করা হয়। এবং সর্বশেষ জানাবো, ফের এভারকেয়ার হাসপাতালে ডাক্তার জুবাইদা রহমান। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে দেখতে আবারও রাজধানীর এভারকেয়ার হাসপাতালে এসেছেন তার পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান। আজ হাসপাতালে পৌঁছেছেন তিনি। শাশুড়ি খালেদা জিয়াকে দেখতে গতকালও তিনি হাসপাতালে এসেছিলেন, তার আগের দিনও হাসপাতালে এসেছিলেন। আজ আবার তিনি এসেছেন, তার স্বাস্থ্যের খোঁজ খবর নিচ্ছেন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ হয়ে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার পাশে থাকার মতো মানুষ খুবই কম। বর্তমানে তার পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান তিনি লন্ডন থেকে ফিরেই খালেদা জিয়ার দেখভাল করছেন। প্রতিনিয়ত তিনি সবকিছুর আপডেট জানার চেষ্টা করছেন এবং মেডিকেল টিমকে তিনি সর্বোচ্চ সহযোগিতার আশ্বাস দিয়েছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। যুবদল কর্মীকে কুপিয়ে হত্যার পর বাড়িতে আগুন। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার নয়ালাভাঙ্গায় নয়ন ৩২ নামের এক যুবদল কর্মীকে কুপিয়ে হত্যা করেছে প্রতিপক্ষ। বিষয়টি নিশ্চিত করেছে জেলা পুলিশের মুখপাত্র অতিরিক্ত police super ANM Wasim Firoz. নিহত নয়ন মোড়লপাড়া এলাকার নয়ালাভাঙ্গা গ্রামের আব্দুল করিমের ছেলে। নয়নের নামে সন্ত্রাসী কার্যক্রমে যুক্ত থাকার অভিযোগ থাকায় একাধিক মামলা করা হয়েছে। এছাড়াও তিনি শিবগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক আশরাফুল হকের অনুসারী এবং নয়ালাভাঙ্গা ইউনিয়ন যুবদলের সক্রিয় কর্মী ছিলেন। স্থানীয়রা জানিয়েছে, সন্ধ্যা ৬টার দিক নয়ালাভাঙ্গা বাবুপুকুর মোড় এলাকায় একদল ব্যক্তি নয়নকে দেশীয় অস্ত্র দিয়ে কুপিয়ে মারাত্মকভাবে জখম করে। পরে তার ভাইসহ স্থানীয়রা তাকে উদ্ধার করে চাঁপাইনবাবগঞ্জ ২৫০ শয্যা বিশিষ্ট জেলা হাসপাতালে নিয়ে যায় এবং অবস্থার অবনতি হলে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের অতিরিক্ত রক্তক্ষরণের কারণে মারা যায় নয়ন। এদিকে নয়নকে কুপিয়ে জখমের পর তার বাড়িতে আগুন দিয়েছে প্রতিপক্ষরা। পরে শিবগঞ্জ থেকে ফায়ার সার্ভিসের একটি টিম এসে আগুন নিয়ন্ত্রণে আনে। এ বিষয়ে অতিরিক্ত পুলিশ সুপার ওয়াসিম ফিরোজ বলেছেন, প্রতিপক্ষের হামলায় নয়ন নামের এক ব্যক্তি মারা গেছে। আধিপত্য বিস্তার নাকি অন্য কিছুর কারণে হত্যাকাণ্ড, এ বিষয়টি আমরা খতিয়ে দেখছি। সন্ত্রাসী কার্যক্রমে যুক্ত থাকার অভিযোগে নয়নের নামে থানায় একাধিক মামলা রয়েছে। এছাড়াও এলাকায় পরিস্থিতি নিয়ন্ত্রণে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে বলে পুলিশের পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। রাজধানীর মোহাম্মদপুরে হত্যাকাণ্ডের শিকার মা মেয়ের দাফন গ্রামের বাড়িতে সম্পন্ন। রাজধানীর মোহাম্মদপুরে হত্যাকাণ্ডের শিকার মা এবং মেয়ের মরদেহ তাদের গ্রামের বাড়ি নাটোরে পৌঁছেছে। মঙ্গলবার ৯ ডিসেম্বর সকালে নাটোর সদর উপজেলার বড়গাছা গ্রামে লাশ পৌঁছালে এলাকা জুড়ে শোকের ছায়া নেমে আসে। দুপুর বাদ জোহরে জানাজা শেষে তাদের দাফন সম্পন্ন করা হবে বলে পারিবারিক সূত্র থেকে জানা গেছে। এর আগে সোমবার দুপুর ১২টার দিকে মোহাম্মদপুরের ভাড়া বাসায় লায়লা আফরোজ ৪৮ এবং তার মেয়ে নাফিসা নাওয়াল বিনতে আজিজ ১৫ হত্যাকাণ্ডের শিকার হন। নাফিসা প্রিপারেটরি স্কুলের নবম শ্রেণীতে পড়ত। তার বাবা আজিজুল ইসলাম পলাশ ঢাকার একটি স্কুলের শিক্ষক। তাদের স্থায়ী ঠিকানা নাটোরের বড়গাছা এলাকায়। পারিবারিক সূত্র থেকে জানা গেছে, এই ঘটনা দিন সকালে আজিজুল ইসলাম স্কুলে গিয়েছিলেন, পরে বাসায় স্ত্রী ও মেয়ের নিথর দেহ দেখতে পান। সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে পুলিশ প্রাথমিকভাবে ধারণা করছে, বাড়ির কাজের মেয়ে হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত এবং তাকে আটক করতে অভিযান চলছে। নিহত মা মেয়ের মৃত্যুতে এলাকায় নেমে এসেছে গভীর শোক ও ক্ষোভের ছায়া। স্বজন এবং প্রতিবেশীদের কান্নায় পরিবেশ ভারী হয়ে উঠেছে। এই হত্যাকাণ্ডের দ্রুত বিচার এবং দোষীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার জন্য বলা হয়েছে। আবু সাইদ হত্যা, আজ সাক্ষ্য দেবেন হাসনাত আবদুল্লাহ। জুলাই গণ অভ্যুত্থানে প্রথম শহীদ রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বেরোবি শিক্ষার্থী আবু সাইদ হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় সাক্ষ্য দেবেন হাসনাত আবদুল্লাহ। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলাটি রিকল করা হবে এবং এই মামলায় হাসনাত আবদুল্লাহ সাক্ষ্য দেবেন। এর আগে শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের মামলা যখন আদালতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে উঠেছিল, তখন সেখানে সাক্ষ্য দিয়েছিলেন আমার দেশ পত্রিকা সম্পাদক মাহমুদুর রহমান। এছাড়াও সাক্ষ্য দিয়েছিলেন উপদেষ্টা আসিফ মাহমুদ। এছাড়াও সাক্ষ্য দিয়েছিলেন এনসিপি নেতা নাহিদ ইসলাম সহ আরও অনেকেই। এবার আবু সাইদ হত্যাকাণ্ডের ঘটনায় করা মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য দিচ্ছেন জাতীয় নাগরিক পার্টি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি পুরো এলাকায় আধিপত্য বিস্তার করতে সর্বোচ্চ চেষ্টা করছেন হাসনাত আবদুল্লাহ। তিনি আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে নিজ এলাকায় নিজের জনপ্রিয়তাকে আরও মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন। এ অবস্থায় হাসনাত আবদুল্লাহ প্রতিদিন উঠান বৈঠকের মতো বৈঠকে অংশগ্রহণ করছেন এবং তার এলাকার প্রতিটি মানুষের দ্বারে দ্বারে তিনি পৌঁছে যাচ্ছেন। তিনি জানিয়েছেন, এবারের নির্বাচনে তিনি যথাযথভাবে সেখানে নির্বাচন করবেন এবং এই নির্বাচনের মাধ্যমে তিনি পুরো দেশটাকে তার আসন থেকে তিনি অংশগ্রহণ করে জিততে পারবেন এবং তিনি নতুন bangladesh গড়ার জন্য একজন সংসদ সদস্য হিসেবে তিনি দায়িত্ব পালন করতে পারবেন। হাসনাত আবদুল্লাহ যিনি bangladesh টাকে সুন্দরভাবে সাজাতে চান, সে অনুযায়ী তিনি কাজ করবেন, এমনটাই জানা যাচ্ছে। রাজনৈতিক হাতিয়ার হিসেবে ধর্মকে ব্যবহার করছে জামাত, বলছে এনসিপি। জামাত ইসলাম ধর্মকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করছে, বিভাজন, ঘৃণা এবং সহিংসতার রাজনীতিকে উস্কে দিচ্ছে বলে অভিযোগ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এনসিপির মিডিয়া সেলের যুগ্ম সদস্য সচিব মুশফিকুস সালেহিনের পাঠানো এক বিবৃতিতে এই অভিযোগ করা হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, ৫ই আগস্ট পরবর্তী নতুন রাজনৈতিক সংস্কৃতিকে গ্রহণ করার পরিবর্তে জামাত ইসলাম পুরনো সহিংস এবং আধিপত্যবাদী রাজনীতিতে নতুন খেলোয়াড় হিসেবে আবির্ভূত হতে যাচ্ছে, যা দেশের জন্য অশুভ সংকেত। এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনকে উদ্দেশ্য করে 7 ডিসেম্বর বাংলাদেশ জামাত ইসলাম যে অসত্য মন করা বিভ্রান্তিকর বিবৃতি দিয়েছে, এনসিপি তা প্রত্যাখ্যান করেছে এবং এর বিরুদ্ধে তীব্র নিন্দা ও কঠোর প্রতিবাদ জানাচ্ছে। জামাত এই বিবৃতি বাস্তববর্জিত এবং রাষ্ট্র রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত এবং জনমনে বিভ্রান্ত করার জন্য স্পষ্ট অপচেষ্টা বলে মনে করা হচ্ছে। গত 6 ডিসেম্বর বিশ্ব সাহিত্য কেন্দ্র ন্যাশনাল প্রফেশনালস অ্যালায়েন্স বা এনপিএর আত্মপ্রকাশ অনুষ্ঠানে এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন অভিযোগ করে বলেছিলেন, জামাত ইসলাম এখন যে রাজনীতি করছে তা সম্পূর্ণ অবাস্তব রাজনীতি করছে। অর্থাৎ তারা যে রাজনীতি শুরু করেছে এই রাজনীতি হচ্ছে ক্যাডারভিত্তিক একটি রাজনৈতিক সংস্থায় পরিণত হয়েছে। সদস্য সচিব আক্তার হোসেনের এই কথার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে বিবৃতি দেওয়া হয় এবং এই বিবৃতি দেওয়ার পরই বাংলাদেশ জামাত ইসলামের পাল্টা বিবৃতিতে এনসিপির নেতৃত্ববৃন্দরা তারা এই ধরনের অভিযোগ করেছে। তারা বলছে, জামাত ইসলাম এর আগের মতো রাজনীতির সঙ্গে সম্পৃক্ত, অর্থাৎ যখন রাজনীতিতে অস্ত্রের ঝনঝনানি ছিল, অর্থাৎ যখন রাজনীতিটা ক্যাডার বেস রাজনীতিতে পরিণত হয়েছিল, সেই রাজনীতি করছে বাংলাদেশ জামাত ইসলাম। তবে এখন দেখা যাচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম আসলে প্রকৃতপক্ষে তারা ক্যাডার বেস রাজনীতি করছে। কারণ পাবনায় দেখা যাচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম তারা সরাসরি আবু তালেব মণ্ডলের ভাতিজা অস্ত্র নিয়ে বিএনপির কর্মীর উপর আক্রমণ করে। এই ধরনের কর্মকাণ্ড জামাত ইসলামকে আসলে খারাপের দিকে ঠেলে দিচ্ছে, এমনটাই মনে করা হচ্ছে।